Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Jannatul Ferdous Liza. কেমন আছেন আপনারা সবাই? সো আপনারা হয়তো বুঝে গেছেন আজকে ধরো কি আজকে ভিডিওটা কি কোন রিলেটেড হবে।
birthday.
সো আজকে হচ্ছে আমার birthday. স্টপ কর।
সবাই ওকে comment এ happy birthday বলবেন, ঠিক আছে?
তখন থেকে জানার চেষ্টা করতেছি যে ওরা সবাই আমার জন্য কি গিফট আনছে, কিন্তু কেউ বলতেছে না আমাকে। সো গাইস দেখেন এটা কি,
হাই গাইস, আমি চলে আসি কিন্তু এরকম লম্বা লাগতেছিস কেন আজকে?
আমি হিল পরছি তাই
আচ্ছা হিল পরছি, সরি গাইস, আমি পরি নাই। হ্যাঁ গাইস বলেন।
তার জন্য। তো এখন কি গিফট আনছো দাও?
গিফট কি গিফট না আনপ্যাকিং করে ফেলছস? তো গিফট পাইছে, এগুলো সবগুলো আমি আনছি গাইস, এগুলো আমার, সব আমার, ফুল আমার,
গিফট ও আমার জন্য, এটা আমার জন্য আনছিল, কিন্তু এটা ও নিজে পরে আছে।
এগুলো আমার গাইস।
ও এখন আনছে, ও নিজে পরে আছে এগুলো। আর এটা দিছে আমাকে রোজ। আর কি কি দিছে এটা পরে দেখাবো আপনাদের।
আরো অনেকেরই গিফট আছে।
তুমি কেন বাচ্চা আসো?
হাই গাইস, আমি হচ্ছে রিমু, আর আমি যা গিফট আনছি সেটা আনবক্সিং করলেই দেখতে পারবেন।
ওরা কি গিফট আনছে আমাকে বলতেছে না তখন থেকে।
বললে কি সারপ্রাইজ থাকে আর বেশি মজা।
সেটা আর কি।
এখন দেখেন আমাদের আরেক শয়তান।
হে গাইস, আমি রুকা।
গাইস আমার নাম তো বলা হয় না, আমি নিতু কিন্তু।
তো তোমার
ওকে তো সবাই চিনে।
ও কিন্তু নিতু ভুলে যায় না কেউ।
এ আপু বল।
আচ্ছা হ্যাঁ, তোমার গিফট গিফট
বল এখন আমাদের নাই,
আমি আনতেছি।
গিফট।
হ্যাঁ
আচ্ছা দেখে আনো।
আমার গিফট আনতেছি।
আমারটাও বাকি আছে।
ও বলতেছে নাকি ওটা ছোটা প্যাকেট বড় ধামাকা।
গাইস পরে দেখা হবে, আমি যাচ্ছি।
আমি অনেক এক্সাইটেড, ওইটা খুললে অনেক মজা হবে। এটা হচ্ছে আমার গিফট, আমি ব্ল্যাক কালার করেছি।
ওয়াও সুন্দর, ওয়াও সুন্দর হয়েছে রিমুর গিফটটা।
তোমারটা
Thank you.
আসলে বলো, এটা হচ্ছে আমাদের আরেক শয়তান না,
Bye bye.
এটা হচ্ছে যে ওর
হচ্ছে যে আমার গিফট, এটা অনেক স্পেশাল গিফটটা। ও 3 মাস ধরে এটার কথা বলতেছে, কিন্তু এখনো নিজেও জানে না এটা কি।
আমি নিজে বুঝতেছি না আমি কিসের কথা বলেছিলাম।
দেখবি সময়ে সময়ে সবকিছু দেখা যায়।
আমি একটু ধরে গেস করতে যাচ্ছি, সেটাও দিচ্ছে না। এটা কি আসলে
এটা একদম তোর অনেক দিনের আশা।
দেখি কি। তো চলেন, আমার ফটোশুট টোটোশুট আছে যেগুলো আমি কমপ্লিট করে দেন দেখাচ্ছি।
তো বাই বাই, টাটা।
তো এদিকে হচ্ছে বেলুন টেলুন সাজানো হচ্ছে সব, আমি ছাড়া আর সবাই করতেছিল কিন্তু।
এতক্ষণ দাঁড়ায় কাটা।
দেখি
আমার
<laughs>
এ আমার গুলো সাইজ দেখছো?
নাবিলা দুমা লড়াইস না। এটা ধরে রাখ, এটা ধরে রাখ।
তো এদিকে হচ্ছে আমাকে আমার দুলাভাই ভিডিও টিডিও করে দিচ্ছে, ছবি তোলা শেষ।
করবো। হুম,
আনছেন?
আনি নাই, দাঁড়াও একটু একটু ইয়া করো তো, দাঁড়াও দেখি। হ্যাঁ ঠিক আছে, রেডি। রেডি দিচ্ছি। মারো মারো একটু মারো।
কিচ্ছু হয় না ভাই।
কিচ্ছু হন।
তোকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
হয়েছে হয়েছে।
গিফট দিবি না তুই? মনে হয় আমার গিফট দিবে না। এই আমার গিফট দিবে না।
গিফট না দিলে আবার বাসা নিয়ে যাবো।
হ্যাঁ, নিয়ে যাবো।
আল্লাহ, না না, আমার গিফট লাগবে।
বেলুন নিচে এখানে এরকম করতে বাইক না না ভাই, ওকে এরকম করতে দেখো আমি।
কে কে গিফট দিবে যায় আমাকে গিফট?
ও স্যার এরকম হরে গিয়ে কই
আর তুমি
কি
বেলুন
এই গিফট?
গিফট অবশ্যই দিব, তুমি গিফট নিলে তাহলে দিব, না হলে বাসায় নিয়ে যাবো গা।
রায়ান
আর আপনি?
দিব না বলছিলাম না একবার।
ঠিক আছে, তাহলে কেক যেগুলো খাইছে সেগুলো দিয়ে দাও।
কেমনে দিব? বলে ব্যাগ থেকে বাইর করতে পারলো হয়।
আর আপনাদের দিয়ে ফেলছেন।
ঠিক আছে।
আর আপনার
কেক সহ আমি দিব না।
দিবে না, এ বোঝা যাবে।
এটি মেসি গো,
তোমার কই গিফট?
এটা মেসি, ছোট মেসি।
হ্যাঁ,
এই ও দিতে বলতেছে যে বড়িটা বড়িটা নেওয়ার জন্য রূপবা রূপবা।
গিফট নিয়ে
কি গিফট? কি গিফট দিবা?
দে দে হদে।
বলবো না। বড়
বলবে না কেন?
ওদিন না তোর আব্বু নিতে নিতে গিয়ে না তোর আব্বু দেখে একবার আবার তোর আব্বু সাথে
মোবাইল? ওয়াও।
নে লো কি দিবেন যে?
তো এদিকে হচ্ছে আমরা কেকের ফটোশুট করতেছিলাম।
দাঁড়াও দাঁড়াও, এটা রাখো।
এই আমি বলছিলাম গেট আপ কেলে বিয়া দাও।
না, ঠিকভাবে লইতো।
না এটা আমি দিচ্ছি। ভাই তো দিন আছে তো
দাঁড়াও দাঁড়াও, এটা Liza র সামনে করে দাও।
তো যাই হোক, সব কিছু কিন্তু অনেক সুন্দর করে হচ্ছিল, সবাই অনেক কষ্ট করেছে, সুন্দর করে বেলুন টেলুন ফুটাইছে। আর হ্যাঁ, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, আমার birthday যে কেকটা সেটা অর্ডার করা হয়েছে এই পেজটার থেকে। আমি এতটাও আশা করি না যে এভাবে করে ডেকোরেশন করে দেবে, like আনএক্সপেক্টেড। কেকটা যেমন সফট ছিল, সেটা ক্রিমও তেমন মজা ছিল, সেটা ডেকোরেশন মানে ওভারঅল একদম অনেক সুন্দর ছিল। আপনারা কেউ যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন, অনেক রিজনেবল প্রাইসে অনেক ভালো কেক পেয়ে যাবেন। সো ইয়া, গিয়ে অর্ডার করে আসেন।
লাইটিটা না দিলে।
Happy birthday.
এই ধরো না, এই রিমু হাত ধরো না দিকে।
Happy birthday. চামিচ নিয়ে আসো তো। এই চামিচ নিয়ে আসো তো।
না বললেও চলতো।
আম্মুকে দাও, আম্মুকে।
চামিচ নিয়ে আসো না বুধবারটা।
তো গাইস, আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, গিফট আনবক্সিংয়ের ভিডিও ইনশাল্লাহ আপনারা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন।